আসসালামু আলাইকুম। 2024 শিক্ষাবর্ষে তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে আছো, তোমাদের অর্ধবার্ষিক সামষ্টিক মূল্যায়ন অথবা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাস প্রকাশ করেছে। বন্ধুরা, আমরা এক এক করে 13টি বিষয় দেখে নিব। প্রথমত দেখো বাংলা বিষয় সিলেবাস। তোমাদের বাংলা বিষয়ের সিলেবাস হচ্ছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 61 নং পৃষ্ঠা পর্যন্ত তোমাদের সিলেবাস। তোমরা তোমাদের বইটি খুলে নেবে, বইয়ের মধ্যে প্রথম পৃষ্ঠা থেকে 61 নং পৃষ্ঠা পর্যন্ত তোমাদের সিলেবাস থাকবে। এরপরে ইংরেজি বিষয়েরও সেম থাকবে, পাঠ্যপুস্তকের শুরু থেকে 60 নং পৃষ্ঠা পর্যন্ত। গণিত বিষয় হচ্ছে 137 নং পৃষ্ঠা পর্যন্ত, বিজ্ঞান বিষয়ের 43 নং পৃষ্ঠা পর্যন্ত, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের 73 নং পৃষ্ঠা পর্যন্ত। এইভাবে করে দেখো ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, শিল্প সংস্কৃতি, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, খ্রিস্ট ধর্ম শিক্ষা এবং বৌদ্ধ ধর্ম শিক্ষা। বন্ধুরা, এই যে তোমাদের 13টি বিষয় রয়েছে, 13টি বিষয়ের সিলেবাস হচ্ছে তোমাদের বইয়ের শুরু থেকে প্রত্যেক বিষয়ের এখানে দেখতে পাচ্ছ 61 নং পৃষ্ঠা, 60 নং পৃষ্ঠা, 137, 43, 73, 56, অর্থাৎ যত নং পৃষ্ঠা এখানে আমরা লিখে দিয়েছি অত নং পৃষ্ঠা পর্যন্ত তোমাদের সিলেবাস থাকবে। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ। এটি হচ্ছে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাস বা শিখন অভিজ্ঞতা। তোমরা প্রথম পৃষ্ঠা থেকে তোমাদের এই যে এখানে যত নং পৃষ্ঠা পর্যন্ত আছে সেই পৃষ্ঠা পর্যন্ত গিয়ে দেখবে তোমাদের শিখন অভিজ্ঞতা মোট কতটি রয়েছে। যতটি শিখন অভিজ্ঞতা থাকবে অতটি তোমাদের সিলেবাস। তোমাদের বন্ধুর মাঝে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।